রায়গঞ্জে তুলসীপাড়ায় অবস্থিত সারদা শিশুতীর্থ স্কুলে অনুষ্ঠিত হলো গণিত এবং বিজ্ঞান প্রদর্শনী। ছোট ছোট বাচ্চাদের গণিত এবং বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়াতে বিদ্যাভারতীর নির্দিষ্ট আয়াম অনুযায়ী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়ের পড়ুয়ারা অংশ নিয়েছিল স্বতঃস্ফূর্তভাবে। এই বিদ্যালয়ের প্রধান আচার্য স্বরূপ গোবিন্দ রাহা বলেন, এখানে যারা প্রথম স্থান অধিকার করবে তারা জেলা স্তরে অংশ নেবে। বিভিন্ন মডেল সাজিয়ে তারা বসেছিল অনুষ্ঠানে। সাধারণত গণিত এবং বিজ্ঞানের প্রতি পড়ুয়াদের ভীতি থাকে, সেই ভীতি কাটাতেই এই আয়োজন, যাকে ঘিরে যথেষ্ট উৎসাহিত কচিকাঁচারা।
মাস্টারমশাই, কি নাম আপনার?
আমি শ্রী স্বরূপ গোবিন্দ রাহা,
স্কুলের কোন দায়িত্বে আছেন?
প্রধান আচার্য, সারদা শিশুতীর্থ তুলসীপাড়া রূপাহার।
আজকের এই আহ, স্কুলের প্রোগ্রাম নিয়ে কি বলবেন?
বিদ্যাভারতী বিদ্যালয় সারদা শিশুতীর্থ তুলসীপাড়া রূপাহায়। বিদ্যাভারতীর একটা নির্দিষ্ট আয়াম আছে, আর শিশু শিশু ভাই বোনদের মধ্যে গণিত এবং বিজ্ঞানের আর আগ্রহ বাড়ানো আর আগামী দিনের গণিতজ্ঞ এবং বৈজ্ঞানিক তৈরি করা, আর সেই আয়াম নিয়েই আজকে ভাই বোনদের উৎসাহ প্রদানের জন্য একটা কম্পিটিশন ভিত্তিক একটা প্রোগ্রাম প্রদর্শনী, সেটা হলো গণিত এবং বিজ্ঞান প্রদর্শনী।
এই কম্পিটিশনটা তো শুধু তো স্কুলের বাচ্চাদের নিয়েই, নিজেদের স্কুলেরই বাচ্চাদের নিয়ে।
হ্যাঁ, অবশ্যই নিজেদের স্কুল বাচ্চাদের নিয়ে
আহ, এটা কি এই আর প্রথম নাকি? আ-
প্রতি বছরই আমাদের হয়, স্তর আছে, স্কুল ভিত্তিক আজকে হয়ে গেল, এরপরে পাঁচই জুলাই জেলা গণিত মেলা আছে, আজকে এখান থেকে যারা প্রথম হবে তারা জেলা গণিত মেলা অংশগ্রহণ করবে।
আচ্ছা,
বারোই জুলাই জেলা বিজ্ঞান মেলা আছে, যারা আজকে এখানে বিজ্ঞান বিভাগগুলোতে প্রথম হবে তারা জেলা বিজ্ঞান মেলা অংশগ্রহণ করবে। তারপর আমাদের উত্তরবঙ্গ প্রান্ত কম্পিটিশন আছে, ক্ষেত্র কম্পিটিশন আছে অর্থাৎ পূর্ব ভারত, তারপর অল ইন্ডিয়া কার্যক্রম আছে, সেখানেও অংশগ্রহণ করবে সবাই।
কি নাম, কোন ক্লাস?
স্নেহা বর্মন। ষষ্ঠ।
আজকে তোমার এই এক্সিবিশনের কি মূল বিষয়টা কি,
জল ব্যবস্থাপনা অর্থাৎ ওয়াটার ম্যানেজমেন্ট।
কিভাবে ম্যানেজমেন্ট হচ্ছে একটু বোঝাও।
আমি এই মডেলে দুটি বিষয়ের মাধ্যমে এটি তুলে ধরার চেষ্টা করেছি। একটি হচ্ছে কলকারখানার কলকারখানার জলকে মানে দূষিত জলকে আমরা কীভাবে ওটাকে বিশুদ্ধ করব সেটি, আরেকটি হচ্ছে বৃষ্টির জলকে আমরা কীভাবে বিশুদ্ধ করে নানান কাজে ব্যবহার করতে পারবো। এখানে আমরা কলকারখানার দূষিত জল প্রথমে এই পুকুরে এসে জমা হচ্ছে এবং সেই পুকুর থেকে পাইপের সাহায্যে সেই জলটি বড় নুড়ি পাথরের ট্যাঙ্কে, তারপর ছোটো নুড়ি পাথরের ট্যাঙ্কে, তারপর হচ্ছে কয়লার ট্যাঙ্কে, এরপর বালির ট্যাঙ্কে, আর সবশেষে টিস্যু পেপারের ট্যাঙ্কে জমা হয়ে সেটি বিশুদ্ধ হয়ে একটি ট্যাঙ্কে, বড় ট্যাঙ্কে জমা হচ্ছে। এইভাবে আমরা এই জলটিকে নানা কাজে ব্যবহার করতে করতে পারি, কিন্তু এই জলটিকে আমরা পানীয় হিসেবে ব্যবহার করতে পারবো না, কারণ এই জলটি যতই পরিষ্কার হয়ে যাক না কেন এটাতে তবুও একটু না একটু হচ্ছে একটু না একটু জীবাণু থাকবেই। আর একটি হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণ।
একটু যদি জীবাণু থাকে সেই জায়গাটাতে জলটা আমরা অন্য কোন জায়গায় ব্যবহার করতে পারবো?
যেমন কাপড় কাচা, বাসন মাজা, তারপর গরু গরুদেরকে স্নান করানো ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবো। এরপর
এই কাপড় কাচার জন্য এত প্রসেস করে জলটাকে আমরা পিউরিফাই করবো কেন?
কারণ হচ্ছে আমাদের এখন যা দেখা যাচ্ছে জলের খুবই এখন কঠোর জলের অভাব দেখা যাচ্ছে। তাই আমাদের এই জল এগুলোকে এখন থেকেই লক্ষ্য রাখতে হবে যাতে জলটা পরবর্তীতে বেঁচে থাকে। এরপর আমরা দেখে নিব বৃষ্টির জলকে আমরা কীভাবে বিশুদ্ধ করতে পারবো। বৃষ্টির জলটি প্রথমে বাড়ির ছাদে এসে জমা হচ্ছে, তারপর সেই জলটিকে আমরা পাইপের সাহায্যে একটি বড় ট্যাঙ্কে জমা করছি। এটা এটা যদি না করতে পারি তাহলে আমরা সেই জলটাকে পাইপের সাহায্যে মাটির ভেতরে দিয়ে পাঠিয়ে মাটির ভেতরের যে জল ভূগর্ভ স্তরটা আছে সেই জলের ভূগর্ভ স্তরটাকে আমরা আরও বাড়াতে পারবো। আর এই জলটা যেটা আমরা ট্যাঙ্কে জমা করব ওই জলটাকে আমরা বাড়ির নানা কাজে, তারপর বাগানে দেওয়া ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবো। এরপর আমরা জলকে আরও কীভাবে সংরক্ষণ করব। আমাদের ফুটপাতে অনেক ট্যাঙ্ক মানে ছোটো ছোটো ট্যাপ থাকে, সেই ট্যাপগুলোতে প্রায় সবসময় জল থাকা জল খোলা থাকে।
কি নাম তোমার?
আমার নাম অদ্রিজ সান্যাল,
কোন ক্লাসে পড়ছো?
Class five.
আজকে তুমি যে এই মডেলটা তৈরি করেছো, এই মডেলটা তৈরি করেছো, এই মডেল সম্বন্ধে আমাদের একটু বোঝাও।
ওকে, আমি এখানে আজকে বল ও শক্তি সম্বন্ধে মডেল তৈরি করেছি। প্রথমে জেনে নিই শক্তি কী। শক্তি হলো কোনো ব্যক্তি বা বস্তুর কাজ করার ক্ষমতা। কোনো ব্যক্তি বা বস্তু যখন কাজ করে তখন তার মধ্যে শক্তি ক্রিয়া করে। এই শক্তির কিছু প্রকারভেদ রয়েছে। প্রথমত এটিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, যথা নবায়নযোগ্য শক্তি ও অনবায়নযোগ্য শক্তি। এবার নবায়নযোগ্য শক্তিকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি মূলত। এখানে দেখতে পাচ্ছি জলশক্তি, এছাড়াও রয়েছে সৌরশক্তি, বায়ু শক্তি ইত্যাদি। রয়েছে অনবায়নযোগ্য শক্তি, এগুলোর কিন্তু চারটি ভাগ রয়েছে: বিদ্যুৎ শক্তি, কৃত্রিম তাপ শক্তি, পারমাণবিক শক্তি, রাসায়নিক শক্তি ইত্যাদি। আমরা এখানে এর এর সম্বন্ধে একটু জেনে নেই যে জলশক্তি কি, চলমান জলের শক্তি। সৌরশক্তি কি, সূর্যের থেকে আসা আলো ও তাপ থেকে পাওয়া শক্তি। এছাড়া রয়েছে বায়ু শক্তি। বায়ু শক্তি কি, উইন্ড এনার্জি, যেটা আমার এক স্থান থেকে অন্য স্থানে বায়ু প্রবাহিত হওয়ার পর টারবাইন দিয়ে উৎপন্ন হয়। এছাড়া হচ্ছে বিদ্যুৎ শক্তি, ইলেকট্রন থেকে পাওয়া শক্তি, কয়লা পেট্রোল পুড়িয়ে পাওয়া শক্তি হচ্ছে কৃত্রিম তাপ শক্তি। এছাড়া পারমাণবিক শক্তি, যেটা ইউরেনিয়াম ও থোরিয়াম থেকে পাওয়া যায়। এছাড়া রাসায়নিক শক্তি, যেটা রাসায়নিক বস্তু বা তরল থেকে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি বায়ু শক্তি। বায়ু শক্তিকে আমরা এখানে দেখে দেখানো হয়েছে। এই বায়ু শক্তি হলো এক স্থান থেকে অন্য স্থানে যখন বায়ু প্রবাহিত হয় তখন সেটিকে টারবাইনের দ্বারা ঘুরিয়ে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়। এটি হলো উইন্ড এনার্জি বা বায়ু শক্তি। এছাড়া রয়েছে জলশক্তি। জলশক্তি কি আমি একটু আগেই বললাম, জলশক্তি হলো প্রবাহিত প্রবাহমান জলের যে গতিশক্তিটা আছে না, নাইট্রিক এনার্জি, সেই নাইট্রিক এনার্জিটাকে টারবাইনের দ্বারা ঘুরিয়ে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়। এটাই হলো মূলত জলশক্তি। এছাড়া রয়েছে মাধ্যাকর্ষীয় শক্তি। যে শক্তির দ্বারা পৃথিবী সব কিছুকেই নিজের দিকে টানে সেটাই হলো মাধ্যাকর্ষীয় শক্তি। এছাড়া রয়েছে শক্তির রূপান্তর। শক্তির রূপান্তর বলতে আমরা বুঝি কোনো শক্তিকে আমরা ধ্বংসও করতে পারবো না, সৃষ্টিও করতে পারবো না, শুধুমাত্র এটাকে এক রূপ থেকে অন্য রূপে নিয়ে যেতে পারবো। এটাকেই বলা হয় শক্তির রূপান্তর। এর কিছু উদাহরণ দিচ্ছি, যেমন দুটি হাত যদি আমরা ঘষি, ঘষার ফলে আমাদের তাপ উৎপন্ন হয়, তাহলে হাত দুটি হচ্ছে যান্ত্রিক শক্তি এবং ঘষার ফলে উৎপন্ন হচ্ছে তাপ শক্তি। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি গাছ পাতার সূর্যের আলো গ্রহণ করে এবং সেটার সাহায্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া করে। তো কি সালোক সংশ্লেষ প্রক্রিয়া কি একটা রাসায়নিক বিক্রিয়া? সেই রাসায়নিক বিক্রিয়া মানে একটা রাসায়নিক শক্তি, অর্থাৎ আলোক শক্তি থেকে রাসায়নিক শক্তির পরিবর্তন। তো উপসংহারে বলে রাখি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনবায়নযোগ্য শক্তি যেটা রয়েছে সেটা পৃথিবীতে সীমিত পরিমাণে রয়েছে, সেটা একদিন শেষ হয়ে যাবে। সে কারণে এখন থেকে আমাদের নবায়নযোগ্য শক্তির দিকে ভালো নজর দিতে হবে, যাতে এর ব্যবহার আমাদের ভালো করে বাড়ানো যায়। নমস্কার।
কি নাম?
নমস্কার, আমি গৌরব দাস। আমি আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি একটি আবিষ্কার তৈরি করেছি, এটার নাম হলো laser security house and auto on off light. তো এবার আমরা টেস্ট করব এটা কেমন করে বানালাম, এটাও আমি বলবো ডায়াগ্রামটা। তো ডায়াগ্রামটা হলো এটা, এটা হলো এটা ডায়াগ্রাম। আর এটা এবার আমরা ওয়ার্কিং টেস্ট দেখাবো কেমন করে এটা ওয়ার্ক করছে। তো চলো আমরা ওয়ার্কিং টেস্টটা দেখে নিই। এখানে সার্কিট আমাদের অন হলো, এবার কেউ যাওয়ার চেষ্টা করলে শব্দ হবে, কেউ যাওয়ার চেষ্টা করলে শব্দ হবে, কেউ যাওয়ার চেষ্টা করলে শব্দ হবে, কেউ চারদিকে যাওয়ার চেষ্টা করলে শব্দ হবে। আর এটা হলো অটো অন অফ লাইট। এখানে রাত্রি আছে, লাইটটা ধরলো। এখানে যখনই আমরা দিন করলাম দুটো লাইট অফ হয়ে গেল। এই হলো আমাদের আবিষ্কার। এটার এটা করার আমার মেন উদ্দেশ্য হলো এখনকার দিনে সবার বাড়িতেই টিভি, ফ্রিজ, কম্পিউটার ইত্যাদি চলছে, অনেক বিদ্যুৎ খরচ হচ্ছে। তো সকাল মানে রাত্রেবেলায় যাতে বাল্বটা জ্বলে, দিনের বেলা জ্বলে, কারেন্ট অপচয় যাতে না হয়, এই অপচয় রোধ করতে আমি এই আবিষ্কারটা বানিয়েছি। আর এটা মানে সিকিউরিটি সিস্টেম। আর এটা আমি বানিয়েছি একটা এলডিআর সেন্সার, একটা B C five four seven N P N transistor, one K আর টেন কে। আর এটা বানিয়েছি একটা B C five four seven transistor, hundred ohm resistor, একটা এলইডি, একটা বাজার আর ওয়ান কে রেজিস্টার, একটা ডায়োড ডায়োড আর একটা এলডিআর সেন্সার আর একটা টেন কে রেজিস্টার, এই আর একটা সুইচ আর নিচে ব্যাটারি আছে এখানে। নমস্কার, আজকের জন্য এটুকু।
গুড।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.